তো হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন? তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমাদের বাড়ির পাশে যে আমি যে একটা এই যে ফুল গাছ রোপণ করেছি, তো আজকে এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জবা ফুল বলা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ফুল। তো এই ফুলটা আমি কোন থেকে ক্রয় করেছি এবং কিভাবে আমি পরিচর্যা করেছি তা আজকে বলবো এই ব্লগ ভিডিওতে। তো পিছনে দেখতে পাচ্ছেন গাছটি কিন্তু অনেক বড় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই গাছটি কিন্তু আমি কিন্তু ছোট একটি গাছ কিন্তু ক্রয় করেছিলাম। তো এই গাছটি ক্রয় করার মাধ্যমে কিন্তু আমরা কিন্তু রোপণ করেছিলাম। রোপণ করার পরে কিন্তু গাছটি কিন্তু যত্ন নিয়ে কিন্তু আমরা অনেক বড় বানিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু দুই প্রজাতির গাছ রয়েছে, একটি হলো এই যে গোলাপি রঙের জবা ফুল এবং আরেকটি হলো গ্রাম্য ভাষায় আমরা রক্ত জবা ফুল বলে থাকি। তো চলুন দেখে নেই আমরা রক্ত জবা ফুলটি। তো দেখতেই পাচ্ছেন এই যে আরেকটি প্রজাতির গোলাপ ফুল, এই জবা ফুল। তো এটাকে কিন্তু আমরা কিন্তু গ্রাম্য ভাষায় রক্ত জবা ফুল যে বলে থাকি। তো দেখতে পাচ্ছেন এই যে এই ফুলটা কিন্তু খুবই সুন্দর এবং এই গাছটি কিন্তু অনেক বড় হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এই যে পিছনে দেখতেই পাচ্ছেন এই গাছটি কিন্তু অনেক বড় হয়ে থাকে। তার জন্য কিন্তু আমরা কিন্তু একটা ফুল ছিঁড়ে হাতে নিয়েছি যাতে আপনাদেরকে দেখাতে পারি, যেটা দেখতেই পাচ্ছেন। তো আপনারাও চাইলে কিন্তু এই দুই প্রজাতির কিন্তু গাছটি কিন্তু ক্রয় করতে পারেন। তো আমরা যে নার্সারি থেকে ক্রয় করেছি অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে কিন্তু ওই নার্সারির নাম্বারটি দিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় কিন্তু একটি জবা ফুল গাছ, দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু আপনারা চাইলে কিন্তু এই গাছটি কিন্তু ক্রয় করতে পারেন, অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।